মনে হচ্ছে বাবা মায়ের কাছে একটা বোঝা হয়ে গেছি। ভাইয়েরা কেমন যেন তিক্ত চোখে দেখে। আত্মীয় স্বজন আর কাছের লোকজন কেমন যেন করে। তাদের দেখলে মনে হয় তাদের থেকে দূরে থাকলে ভালো হয়। ও, বন্ধুদের কথা ভাবছেন? তারা দেখলে মাথাটা নিচু করে চলে যায়। তারা মনে করে আমি কি যেন তাদের কাছে হেল্প চাইব। ও, আমার ঘরওয়ালির কথা ভাবছেন? সে বোঝে, কিছুটা বোঝে, কিন্তু কতক্ষণ? ভাই, দিন শেষে মনে হয় আমি আমার নিজের শত্রু। তবুও নিজেকে কি বলে সান্ত্বনা দেই জানেন? আরে পাগল, কোনো ব্যাপার না, এখন সময়টা একটু খারাপ যাচ্ছে। তাই সময়ের অপচয় না করে সামনের দিনগুলোতে পরিশ্রম করে সফলতা অর্জন করো। দেখবে কলমও তোমার হুকুম ছাড়া লিখবে না, আর প্রত্যেকটা মানুষ তোমার হুকুমের অপেক্ষায় থাকবে। শুধু সময়ের ব্যবধান আর তোমার চেষ্টা এবং তোমার সফলতার প্রয়োজন।